আসসালামু আলাইকুম। ব্যাগে ভালো আছেন নি? বাংলাদেশে আজ রোজা হচ্ছে, বাইশ রোজা চলে, তো ব্যাগ মনে ভালো আছেন, আমিও ভালো আছি, আমরা ব্যাগ ভালো আছি। তো আজ আই আঙ্গ তো বাজার ওদের বেগিন শেষ হয়ে গেছে, কিচ্ছু নেই আঙ্গ ঘরের ভিতরে, আমরা যে খাইম কিচ্ছু নেই রোজার দিন, বুঝছেন নি? তো আজ আমি বাজারে গেছি সকালবেলা, বাজারের ভিডিও নগরে করি না, আসলে বিরক্তি লাগে, বুঝছেন? বাজারে গেলে মোবাইল ধরলে মানছে মনে করে কি রে তারা ভিডিও করে কিনলে গেলে, বাজারে গেলে বাজার করতে হারি না। তো ওই বাসায় লই আইছি, অন বাসায় আনি আর নগরে দেখে। তো আঙ্গ এই যে হ্যাজ শেষ হয়ে গেছে, হ্যাজ আনছি, হ্যাজের দাম কিন্তু বাড়ে গেছে। এই হ্যাজ আসছিল তিরিশ টিয়া, অন হয়ে গেছে চল্লিশ টিয়া এক কেজি। আর এখানে আঙ্গ দেশের নাচ্ছার হাক, এটারও নাচ্ছার হাক কয়, বুঝছেন নি? তো নাচ্ছার হাক আনছি, মিষ্টিটা এটা এটা মিষ্টিটা একদিন আছে, একগুণ আছে তিতা, হিগুন আনি না, তো মিষ্টিটা আনছি এটা দশ টিয়া মুঠা নিচে। আর এখানে কিছু আঙ্গ সবজি আনছি, আমরা আঙ্গ তো সবজি লাগে, বুঝছেন নি? সবজি টবজি খান লাগে, তো এখানে কিছু সবজি আনছি। নাই খুলি খুলি আনা করে দেখাই। এগুনটা আঙ্গ দেশে কইডা কয়, বুঝছেন নি? কইডা নি কয়, কইডা। এগুন হচ্ছে কইডা আঙ্গ দেশের, হ্যাঁ। দুগা আনছি, এগুন বাজি করবো, আঙ্গ ক্যামেরাম্যান খায়, আমিও খাই বাজি টাজি করলে। এগুনের কেজি অন হয়ে গেছে আশি টাকা হয়ে গেছে, বুঝছেন নি? এগুন আসলে কম দামি দিয়ে এগুনের দামও বাড়ে গেছে। আর এই যে এনে এনে টমেটো আনছি। আর সবচেয়ে বুঝছেন নি তো, আর এই যে এইগুন আছে না, এগুন কি ইয়া জানেননি? এগুন কি আপনারা কোথায় পারবেন নি? ইগুন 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 কি ইয়া লেবু, ইগুনটা কয় আঙ্গ দেশে লেবু, কিন্তু লেবুর আলি আশি টিয়া নিছে। আল্লাহ গো আল্লাহ, এ লেবু আশি টিয়া নিছে, চারিকা লেবু আশি টিয়া নিছে। আর এই যে টমাটো বিশ টিয়ার টমাটো উনত্রিশ টিয়া হয়ে গেছে, বুঝছেন নি? মানে বাজারে গেছি, বেগিনের দাম বাড়ে গেছে গো। আর এই যে এগুন কি জানেন? হুয়া, আঙ্গ দেশে এগুনটা হুয়া কয়, হুয়া আশি টাকা কেজি, যে হুয়া ছিল ষাট টাকা কেজি, এ হুয়া আশি টাকা হয়ে গেছে। এনে পঞ্চাশ টাকার হুয়া, বুঝছেন নি? এই এনে পঞ্চাশ টাকার হুয়া। তাই বাজারে গাইলে, বাজারে গেলে মাথা নষ্ট হয়ে যায়। আমরা করে কি কইতাম, বাজারে গেলে যেতে বাজারে যায়, বুঝছেন নি, যেতে বাজার করতে যায় হেতার মাথা যে এত নষ্ট হয়ে যাইব যেটা বলার বাইরে, বুঝছেন নি? এনে দশ টাকার ইয়া আতা হুদি না আতা আমি বলি যাই, বুঝছেন নি? মাঝে মাঝে একখানা বলি যে আপনারা একখানা ইগনোর নিবেন। আর এনে আনছি আগে নিচে ডালি দিয়ে কিন্তু আবার পরে ঠিক করো, বুঝছেন নি? এনে কোকা ভেন্ডি আনছি আর কি, বুঝছেন? আর সাইডকে হাজকে পটল আনছি, তরকারি এই ক হট আনছি আর আনি না। আর এনে আমরা মাছ আনছি দুই রকমের, এক গুণ হয়েছে তেলাপিয়া মাছ, আর এক গুণ হয়েছে আমি মাছ গুণ হলে তিনের মধ্যে ইয়া ইয়ের মধ্যে লই লই, বুঝছেন? রান্নার একখানা সান এই তেলাপিয়া মাছ বুঝছেন নি, এগুনটা নাই পরিষ্কার পরিচ্ছন্ন তো করতে হইব। আর আরেকটা যে আনছি এটা হইছে আঙ্গ ঘরে আর আমরা নিচে লোক আছে, লোক পছন্দ করে, এনে আনছি মোরগ। তো মোরগের দামও, মোরগের দাম কত নিচে জানেনি? মোরগের দাম কেজি দুইশো বিশ টাকা হয়ে গেছে। যে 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 মোরগের দাম আছিল কম, হে মোরগের দাম কেজি দুইশো বিশ টাকা হয়ে গেছে। মানে বাজারে গেলে মাথা নষ্ট হয়ে যায়, বেগিনের দাম বাড়ে গেছে বুঝছেন নি। এই জগতে কোনো কিছু আঙ্গ মতন গরিব ফেললাই বাজারে যানটা অনেক কষ্ট হয়ে যায়। একারে বেগিনের এই এনে এই কটিয়া এই দেখছেন নি, এই এনে সব বাজার করছি দেখছেন নি। আরে বাজার ইগিন বাজার বুঝছেন নি। তো বাজার আনছি, আর মন ভরানো বাজার আনতে যাই, কারণ বাজারে গেলে বুঝছেন নি এত দাম জিনিসপত্র। তো আর অনেক কাজ কি জানেন নি, এই কিন্তু আচ্ছা থুইম গোসাই গাছাই অনেক মোরগে দুকেরে কাটতে হইব। অনা একখানে এই কিন্তু কাড়ে ছাড়ে থুই দিই, আনারা দেন এখানে কাটা ছাড়া করিয়ে আর কি রোমার আই মোরগ গুন্ডা আগে কাটো, মোরগ গুন্ডে আগে কাটিয়ে নেই। তাই এই জন মোরগ টোরগ কাটা ছাড়া করিয়ে আচ্ছা অনেকখানে রাখি দে।
এখন এখন আমি আব্বুকে হেল্প করব। এই সবজিগুলোকে ফ্রিজে রেখে দিব, এই বক্সে রাখি। দেখুন দেখুন কইরা
আগে ছোটগুলো আগে টমেটোগুলো রাখো।
সাইড দিয়ে এগুলো রেখে দিচ্ছি, না হয় সবগুলো মিলে যাবে।
হুম, আগে টমেটোগুলো আগে নিয়ে নাও, উপর উঠাই রাখো।
দেখুন গাজরের সাথে মিলাবো না, তার জন্য গাজরগুলোকে একটু সরাই দিচ্ছি।
হুম,
যে দেখুন ঠান্ডা কিন্তু এই বক্সটা।
এটা ফ্রিজে ছিল যে এই জন্য ঠান্ডা, তাই না?
টমেটোগুলোকে একটু রাখিয়ে দিচ্ছি, বাবার সাথে একটু হেল্পিং করছি।
হুম
হেল্পিং করা ভালো। আপনারা সবাই বাবা মাদেরকে হেল্পিং করবেন। আচ্ছা, কতগুলো টমেটো আনছে, এগুলোর বিলে দাম বাড়ছে। বাবা ভিডিওটা বলছে, শুনলাম। ওই দেখেন
হুম তিরিশ টাকা হয়ে গেছে, বিশ টাকা টমেটোর কেজি তিরিশ টাকা হয়ে গেছে।
এখন আমি সব ভেন্ডিগুলোকে রাখবো। ভেন্ডি এগুলো ভেন্ডি না, ভেন্ডি রাখবো এখন।
হুম,
ভেন্ডিগুলোকে আমি এখানে সব রেখে দিব। যে আমার ভেন্ডি রাখাও শেষ হয়ে যাচ্ছে, সবগুলো রাখা শেষ হয়ে যাচ্ছে। টমাটো একটা রেখে দিছি নিচে, আজকে রানবে তার জন্য।
আগে গাজর, এটা
এই যে লেবু, গাজর একটা রেখে দিব এখানে, দেখুন একটা গাজর রেখে দিচ্ছি আমি। এই যে গাজর আর একটা শসা নেন।
হুম
আর এই বাকিগুলো রাখিয়ে দিচ্ছি আমি, এই দেখুন বাকিগুলো সব রেখে দিব আমি। আমি আপনাদেরকে দেখাই গোছানোটা। এই যে দেখুন সব কিছু রাখার সময় বাবা ডাক দিছে আর সব পড়ে গিয়েছে। একটা লেবু ওদিকে ক্যাচ করে দিলাম দেখে, আর একটা গাজর ওইদিকে ক্যাচ, ওইদিকে টমেটো আরেকটা ক্যাচ, দেখেন কয়টা ক্যাচ করে ফেললাম।
বাকিগুলো তো
লেমনগুলো মানে মানে লেবুগুলোকে রেখে দিচ্ছি। লেবুটা দাও তো বাবা।
এটা না দিচ্ছ এই এর জন্য,
ও দিছি তো, হ্যাঁ ভুলে গেছিলাম।
যে তার আরো হোটেল এগুলো রাখতো।
এখন আমি শসা রেখে দিব। শসার জন্য তেমন জায়গা নেই, তার জন্য আমি জায়গা করে ফেলছি। পটল, এগুলো পটল না, পটল এই পাশ দিয়ে রেখে দিচ্ছি। এই যে পটল, পটল কয় কত টাকা দাম?
আশি টাকা কেজি।
বাবারে, সবজির দাম তো বাড়ছে কেন বাবা, এটা বলো গাইসদেরকে।
বুঝতেছি না, হঠাৎ করে বুঝছেন নি আনারা ব্যাগ ধরনের সবজির দাম বাড়ে গেছে, যে ফার্মের মুরগের দাম বাড়ে গেছে।
কারণটা হচ্ছে এখন রোজা হচ্ছে, তার রোজা রোজা আছে, তার জন্য রোজাতে মানুষের তো অনেকগুলো খাবার লাগবে, তার জন্য ওরা এই কামটা করছে।
আল্লাহ আঙ্গ মতন গরিবটা খাইব কি, যদি ব্যাগ কিনের দাম বাড়ে যেত আমরা গরিবটা খাইম কি?
সবজি দেখেন, সবজির জন্য আর জায়গা নেই, তাও সবজি এখনো রয়ে গেছে দেখেন। আর আর এইগুলাকে আমি রাখি দিব ফ্রিজে, দেখুন।
লেবু গেল হয়ে গেছে নিয়ন্ত্রণ আবার কই লেবু নাই তুই আনি।
না ও লেবু মনে চলে যাচ্ছে গড়ায় গড়ায়।
তো আচ্ছা আই কিন কাটে ছাড়ি লই লই আবার আন্নকে লগে দেখা হইব হরে ন, আবার আন্নকে মাথা গরম হয়ে যাবে এত বড় ভিডিও দেখলে। আনারা কইবেন বাবুরে এগুলোর কাম নাই কোনো, এখন কত বড় বড় ভিডিও কল দেয়, বুঝছেন নি? তো ঠিক আছে, আনারা অনেক কানারা নাই কিন্তু একটা কাটা ছাড়া করিলে পরিষ্কার টরিষ্কার করিলে আবার আন্নকে লগে দেখা হইতেছে কিছুক্ষণ পরে।
বাপ মাইয়া দুনুগারে দেখছেন ভিডিও করছে, কি অবস্থা করে সব লন্ড বন্ড করে থুই এসছে। হের হরে দিয়ে I begin বাজার হদাই বেগিন গোসানির হরে পুরা রান্নাঘর পরিষ্কার মরিষ্কার করি করতে করতে আর মেলা দেরি হয়ে গেছে, কারণ বাজার টাজার আনলে ঘর ভালা করে মোচন লাগিব। করতে করতে একেবারে আসরের নামাজের টাইম হয়ে গেছে। হরে অন গোসল গা দুই অন নামাজ হয়ে হাজাই রইছি। আর এনে হাগি কিন্তু দুইছি দুই আবার ভিজে রাখছি, বালু টালু থাকলে ইয়ে হয়ে যাবে। তারপরে বাজি করার সময় ওনার রাইতে আর ওনার টাইম নেই, দেরি হয়ে গেছে, ইফতারির টাইম হয়ে যাবো কিছুক্ষণের ভিতরে। ইফতারি রেডি করুম, এখানে ইফতারি হর রান্না বাড়ি করুম। বাজার হদায় গোছাই সব মোছামাছি করে থুই এসছি।
তো আমি ইফতারি করি কতক্ষণ জিরাইছি, জিরানির হরণ রাঁধতাম চলি আইছি। ইয়ার আগে দিত বেগিং গোছাই গাছাই থুই আসছি, তখন শুধু রাঁধুম। তো এই যে এক কান্দি রাঁধা বইয়ে দিছি, মশলা কষায় মরগলাই আর এক কান্দি হাগ হিদ্দ করতাম দিছি দেখছে তো।
তো এখানে মোরগও আছে, আবার কলজা গুদ্দাও আছে, কলজা গুদ্দাই বেশি। তো কই আর যেই কিনা একখানা রাঁধি আর ইয়ান দিয়ে শাক ভাজি করুন। মোরগ কষানির হরে আই আবার দুগা আলু দিছি, দি আরো কতক্ষণ কষাইছি, হিয়ার হরে হানি দি দিছি। এই যে মোরগ রান্ধা হয়ে গেছে। তাই যে ভিডিও পর্যন্ত, যদি ভালো লাগে like comment share করিয়েন। আল্লাহ হাফেজ।